নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমার গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক ও একটি কমেন্ট করবে। আপনাদের একটি লাইক ও একটি কমেন্ট আমার কাছে বহু মূল্যবান। এই একটি লাইক ও একটি কমেন্ট আমাকে আরও বহু মানুষের কাছে পৌঁছতে সাহায্য করবে। আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারাও এত সুন্দর সুন্দর গল্প শুনতে পারে। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন শুভঙ্কর সাউয়ের ছোট্ট গল্প সুখের ঠিকানা। তো চলুন গল্পটা শোনা যাক। কই গো, কোথায় গেলে গো? দোকান থেকে কি কি আনতে হবে আর একবার বলবে সেগুলো? অন্তরা রান্নাঘর থেকে গরম খুন্তিটা হাতে নিয়ে বেরিয়ে এসে, এত ভুলো কেন গো তুমি? এক কথা কতবার বলতে হবে? চা, চা মানে ভালো চায়ের পাতাটা নেবে, আটা, হ্যাঁ আটাটা দেখে আনবে, আগেরবার পোকা বেরিয়েছিল। মুসুর ডাল, ডালের দানাগুলো আগেরবার ভাঙা ভাঙা ছিল, দোকানদারকে বলবে। আর দু প্যাকেট সার্ফ, দুটো সাবান, সাবান কি জানো তো, একটা লাক্স যেটা তুমি মাখো আর আমারটা ডাব, আর কটা কিশমিশ আনবে, ঠিক আছে? অন্তরা এই নিয়ে তিনবার একই রকমভাবে দোকানের লিস্ট গড়গড়িয়ে বলে গিয়েও হাঁপালো না, কিন্তু দেবাদ্রি যেন শুনে হাঁপিয়ে গেল। বলছি কি আর কিছু? অন্তরা হাতের খুন্তিটা নিজের খেয়ালেই হাত নেড়ে কথাটা বলতে গিয়ে হঠাৎ দেবাদ্রির দিকে চলে আসায় সে সঙ্গে সঙ্গে, আরে চাকা দিয়ে মারবে নাকি? হুম, মারবই তো, এতবার করে আমায় বিরক্ত করো একই ব্যাপার নিয়ে। কই বিরক্ত করলাম? এই চুপ করো তো, আর কি যেন একটা ছিল, কি যেন একটা ছিল, ধর তুমি যাও, মনে পড়লে ফোন করব। দেবাদ্রি ব্যাগটা নিয়ে দোকানের উদ্দেশ্যে বেরিয়ে গেল। অন্তরা কি ভুলে যাচ্ছে সে এটা মনে করতে করতে রান্নাঘরে গিয়ে ফের রান্না করতে লাগলো। দেবাদ্রি তখন দোকান থেকে মালপত্র নিয়ে টাকা মিটিয়ে বেরোতে যাবে, অন্তরার ফোন এলো। হ্যালো, শুনছো? শুনছি, বলে ফেলুন। কিষানের সস গো, ওটাই ভুলে গিয়েছিলাম, বিকেলে একটু কাটলেট বানাবো, পল্লবীরা আসবে না, মনে করে নিয়ে এসো কিন্তু, আর দেখে নেবে যেন এক্সপায়ার প্যাকেট না দিয়ে দেয়। বলেই সে ফোনটা রেখে দিল। দেবাদ্রি যে তাকে বলবে সে দোকান থেকে বেরিয়ে এসেছে, তাই পরে নিয়ে এলে চলবে না, কিন্তু কে শোনে কার কথা। অগত্যা দেবাদ্রিকে ফের দোকানে গিয়ে কিষান চাটুজ্যের সসের প্যাকেটটা নিতে হলো। বাড়ি ফিরে অন্তরা তাকে দরজা খুলে দিতে দেবাদ্রি দেখে অন্তরার চুল এলোমেলো, হাতে ঝুল কালি লেগে। তাই দেখে সে ঘরের ভেতরে ঢুকে অন্তরাকে প্রশ্ন করল, কি করছিলে? এমন ভূতের মতো অবস্থা হয়ে আছো কেন? আরে বললাম না, পল্লবী গো, আমার বান্ধবী, যার বিয়েতে গিয়েছিলাম, মনে আছে? ও ও আর হাজ ওর হাজব্যান্ড আসবে বলেছে আজ, তাই ঘর দোরটা একটু পরিষ্কার করে রাখতে হবে না? তুমি এক কাজ করো না গো, মালপত্রগুলো সব রান্নাঘরে রেখে এসো গিয়ে, আর সাবধানে রাখবে কেমন, তোমার যা কাজের বাহার আবার। দেবাদ্রি অন্তরার কথা মতো দোকানের মালপত্রগুলো রান্নাঘরে রাখতে গেলে পর অন্তরাও তার পেছন পেছন রান্নাঘরের মধ্যে চলে গেল। দেবাদ্রি তাকে আসতে দেখে বলল, বিশ্বাস হয় না আমার ওপর তোমার? যখনই করেছি তখনই তো ডোবাও, যেটা যেমন বলছি সেইভাবে রাখো। অন্তরা তাকে দেখিয়ে দিল, তাও সে ঠিক থালাগুলো উল্টে ফেলল হাত লাগিয়ে। অন্তরা গেল রেগে। সে প্রায় সঙ্গে সঙ্গে, দেখলে দেখলে তো আমার বাড়া খাটুনি করিয়ে দিলে তো এবার, ওই জন্যই ওই জন্য তোমায় কোনো কাজ বাতলাই না, বলে শাড়ির আঁচলটা কোমর থেকে খুলে তাতে হাত মুছে থালাগুলো মেঝেই ঝুঁকে জড়ো করতে লাগলো। দেবাদ্রি তখন চোখ পড়ল অন্তরার মুখটার দিকে। চুলগুলো এলোমেলো, গালের পাশ অবধি ঝুলে গেছে, গালে একটু আধটু কালি লেগে, একেবারে বাড়ির গিন্নি লাগছে তাকে। আর সে গিন্নিই তো বাড়িটাকে কিভাবে নিজের মতো করে সাজিয়ে গুজিয়ে রেখেছে। দেবাদ্রি কি খেয়াল চাপলো মাথায়, সে হঠাৎ করে খানিক অন্তরার দিকে ঝুঁকে তার গালে একটা চুমু খেয়ে নিল। অন্তরা তো বুঝতে পেরে অবাক, কি হলো ব্যাপারটা? এই কি করলে তুমি এখন? কই কি করলাম? চুমু খেলে কেন? তুমি যে বললে দোকান থেকে আনতে, রাখার জায়গা খুঁজে পাচ্ছিলাম না, তাই তোমার গালে রাখলাম। আমি বলেছিলাম দোকান থেকে চুমু কিনে আনতে। কাল যে রাতে বললে আমার মধ্যে নাকি ভালোবাসা ফুরিয়ে গেছে, আগের মতো আর তোমায় ভালোবাসি না, তাই তো আজ আবার কিনে আনলাম আর এনে তোমায় দিয়ে দিলাম। ভালোবাসা কোন দোকানে পাওয়া যায় শুনি? কেন, এই যে আমার এত বড় মনটায় বাইরে গিয়ে প্রকৃতির হাওয়া লাগিয়ে মনটাকে একটু চার্জ করিয়ে আনলাম। আজে বাজে বকলে না একেবারে ডিশ দিয়ে মাথা ফাটিয়ে দেবো তোমার, বলে অন্তরা একটা ডিশ হাতে তার দিকে তুলতেই সে ছুটে রান্নাঘর থেকে পালিয়ে গেল। সে চলে গেলে পর অন্তরা মনে মনে একবার হাসলো আর ভাবল, পাগল একটা। দেবাদ্রি শোবার ঘরে বসে ছাত্রছাত্রীদের পরীক্ষায় কয়েকটা খাতা নিয়ে বসেছিল। সন্ধ্যায় ক্লাস ইলেভেনের ছেলেগুলোকে খাতাগুলো দিতে হবে। দেবাদ্রি টিউশন পড়ায়। অন্তরাকে সে ভালোবেসে বিয়ে করেছিল। ওর মা বাবা অন্তরার সাথে তার বিয়ে দিতে রাজি ছিল না, কিন্তু অন্তরায় জোর করে মা বাবার অপছন্দ থাকা সত্ত্বেও দেবাদ্রিকে বিয়ে করেছিল। দেবাদ্রি তিন নম্বর খাতাটা সবে দেখতে শুরু করেছিল কি আচমকা অন্তরা স্নান সেরে ভেজা কাপড়ে ঘরে প্রবেশ করে দেবাদ্রিকে বলল, এই তুমি একবার বাইরে যাও তো, আমি কাপড় ছাড়বো।
দেবাদ্রি খাতার দিকে মনোনিবেশ করা অবস্থাতেই বলল, কেন? আমি ঘরে থাকি না, কি অসুবিধে? না, তোমাকে বিশ্বাস নেই, এক্ষুনি কি না কি শুরু করে দেবে। না না, খাতা দেখছি, এখন আমার ওঠার সময় নেই। ঠিক তো? হ্যাঁ রে বাবা ঠিক। অন্তরা দরজায় লক দিয়ে সবে ভিজে শাড়িটা বদলাতে শুরু করেছি কি, দেবাদ্রি খাতা পত্র ফেলে রেখে টেবিল ছেড়ে উঠে একেবারে অন্তরার সামনে। অন্তরার সঙ্গে সঙ্গে তাকে দেখে, চিটিং করবে না কিন্তু, তুমি আসবে না বলেছিলে। ওসব তো বলতে হয়। মিথ্যুক একটা, মাস্টার মশাই হয়ে মিথ্যে কথা বলে। তুমি যাও আগে বলছি, আমি এখন ঠাকুর সেবা দেবো, আমায় ছোবে না একদম। ভালোবাসার থেকে বড় ঈশ্বর আর কি আছে এই পৃথিবীতে? ও, তুমি তোমার সাহিত্য কপচানো বন্ধ করো, ছোবে না কিন্তু। ছোবো, কি করবে শুনি? বলে দেবাদ্রি অন্তরার একেবারে নিঃশ্বাসের শব্দের কাছে গিয়ে দাঁড়ালো। তারপর তার হাতের দিকে হাত বাড়িয়ে দিল। অন্তরা বড় বড় চোখে, খারাপ হয়ে যাবে দেবাদ্রি কিন্তু, আসবে না তুমি, আমায় ফের স্নান করতে হবে। দেবাদ্রি কথা শুনলে হয়, সে অন্তরাকে ওই অবস্থায় জড়িয়ে ধরে কিছু না করে কপালে একটা চুম্বন করল। অন্তরা দেবাদ্রিকে বাধা দিতে পারল না। স্বামী খুব ভালোবেসে কপালে চুমু দেওয়ার অর্থ অনেক গভীর হয়, অন্তরা তা বোঝে। তাও সে ছেলে মানুষই গলায় দেবাদ্রিকে বলল, এবার আমার নতুন করে আবার স্নানে যেতে হবে, তোমার তো ব্যাপারই না, খাতা দেখতে বসে যাবে। তোমাকেই বা কেন স্নান করতে হবে শুনি? ঠাকুর কি বলেছে? ঠাকুর দেবতা নিয়ে কোনো কথা না, এসো, স্নান যখন করতেই হবে আর একটু আদর করেই দাও। বলে অন্তরা দেবাদ্রির বুকটা জড়িয়ে ধরল। দেবাদ্রি অন্তরাকে বুকে জড়ানো অবস্থায় জিজ্ঞেস করল, সারা দিন ধরে এটা ওটা তো করেই চলেছ, একটু রেস্ট তো নিতে পারো, শরীরটাও তো বিশ্রামের প্রয়োজন। তুমি এই যে ভালোবেসে দিলে, এতেই আমার আরাম করা হয়ে গেছে। তোমার বুকের চাইতে বেশি আর আমার কোথাও পাবো আমি? পাগলি একটা। ভেবেছিলাম বিকেলে তোমায় নিয়ে কোথাও বেরোবো একটু, কিন্তু ওরা আবার আসছে তো আর হলো না। আজকে বিকেলটা পড়ানো ছুটি পেয়েছিলাম, তাই জন্যেই তো ওদের আজ আসতে বলেছিলাম, তুমি ঘরে থাকবে বলে। তুমি জানতে আমার আজ বিকেলে পড়ানোর ছুটি আছে বলে? তোমার সব জানি আমি। স্ত্রী হয়েছে কি করতে যে স্বামীর ব্যাপারে জানবো না? কিন্তু তুমি আমার কিছুই জানো না। হুম, কই কি জানি না, দেখে জিজ্ঞেস করো। আমি কোন রঙের শাড়ি পছন্দ করি বলো তো?
নীল আর হলদে। এই ঘরটার মধ্যে আমার প্রিয় জায়গা রান্নাঘর, কারণ তুমি রান্না করতে পছন্দ করো, তাই আমায় ও ঘরে ঢুকতে দাও না তুমি। কোন রান্নাটা করতে সব থেকে পছন্দ করি আমি? পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে রুই পোস্ত। হেই, এত সব জানলে কি করে তুমি? খবর রাখতে হয় দিদিমণি, খবর রাখতে হয়। আমার স্ত্রী আর আমি জানবো না? তাহলে বলো তো আজকে আমি কি চাইছি খুব করে? দেবাদ্রি অন্তরার মুখটা দুই হাতে আদর ভরা স্পর্শে ধরে, আমাদের বাড়িতে একটা নতুন অতিথি, চিন্তা করো না, সেও আসবে। কবে আসবে বলো না? আসবে আসবে, এলেই তো সেই মা বাবার ভালোবাসার মাঝে ভাগ বসাবে, বলে হাসল দেবাদ্রি। অন্তরা দেবাদ্রির দিকে এক পলকে তাকিয়ে তাকে গভীর আবেগের সাথে বলল, ঝোঁকো একটু। বলে সে দেবাদ্রির কপালে চুম্বন করে বলল, সে তার জায়গায় ভালোবাসা পাবে, তোমার জায়গাটা শুধু তোমারই থাকবে। সেদিন বিকালে অন্তরার বান্ধবী পল্লবী ও তার চার্টার্ড অ্যাকাউন্টেন্ট স্বামী তাদের বাড়িতে এলো। অন্তরা ও দেবাদ্রি তাদের সামর্থ্য মতো অতিথিদের আপ্যায়ন করল। যাওয়ার আগে হঠাৎ পল্লবী অন্তরাকে আড়ালে বলল, এই তোর এই বাড়িতে থাকতে অসুবিধা হয় না? কেন অসুবিধা হবে কেন? আরে কেমন একটা পুরনো দিনের বাড়ি, তার উপরে এসি নেই। আমাদের রুমটা এমনিতে এয়ার কুলার ছিল, সেদিন আবার অজিতেশ এসি লাগিয়ে নিল, আমার কষ্ট হচ্ছে দেখে। বান্ধবী পল্লবীর কথা শুনে অন্তরা একটু হেসে তার গায়ে হাত রেখে বলল, আমাদের এই পুরনো ছাপোষা মধ্যবিত্ত বাড়িটাই না অদ্ভুত এক মায়া আছে জানিস। এর প্রতিটা ভাঙা চোরা দেয়ালে ছোট্ট ছোট্ট স্বপ্ন বোনার গল্প আছে। এর প্রতিটা আঙিনায় লুকিয়ে আছে হাজারো ভালোবাসার মুহূর্ত। ভালো থাকতে গেলে শুধু এসির হাওয়া লাগে না রে, সারা দিন আদরের উষ্ণতাও মন জুড়িয়ে দেয় জানিস। আমি ভালো আছি ওই ছাত্র পড়ানো মধ্যবিত্ত সাধারণ মানুষটার সাথে বেশ সুখেই আছি। পল্লবী তার বান্ধবীর কথাগুলোই বেশ গায়ে লেগেছিল। সে আর কোনো উত্তর না দিয়ে তার স্বামীকে নিয়ে চলে গেল। তারা চলে যাওয়ার পর দেবাদ্রি হাত ঘড়িটা দেখে বলল, সন্ধ্যার পড়ানোটা এখনো দেরি আছে, একটু বেরোলে হতো না? যাবে? অন্তরা হাসি মুখে মাথা নেড়ে সম্মতি দিতে দেবাদ্রি তাকে বলল, বেকার সাজুগুজু করে সময় নষ্ট করে লাভ নেই, তার চেয়ে যেভাবে আছি এভাবেই চলে যাই চলো, তাতে করে আর একটু বেশি সময় একসাথে কাটানো যাবে। কি বলো তুমি? হ্যাঁ, আমাদের আর কে দেখবে, আমরাই তো আমাদের দেখব। বলতে বলতে হাসলো অন্তরা। দেবাদ্রিও না হেসে থাকতে পারল না। ঘরের চাবি তালা লাগিয়ে দিয়ে দুজনে হাত ধরে বেরিয়ে পড়লো একটু বেরু বেরু করে আসতে। ততক্ষণ আমরাও নয় ওদেরকে একটু ওদের মতো করে একা থাকতে দিয়ে নিজের প্রিয় মানুষটির সাথে একটু বেরু বেরু করে আসি। কি বলেন আপনারা? নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে।